হে আল্লাহ, আমাদেরকে মাফ করে দিন, আমিন। গতকালের থেকে আজকের দিনটা যেন রহমত এবং বরকতের হয়, সেভাবে আমাদের দিনটাকে পরিচালিত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika. কেমন আছেন আপনি জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লাগা কাজ করে, আমার চ্যানেলটাকে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিওতে থাকবে কাঁচকলার একটা ভর্তা তৈরি করব, চিংড়ি মাছ রান্না দেখাবো। আর এই যে আমরা যে ফ্রোজেন করা খাবারগুলো বাইরে থেকে নিয়ে আসি, সেগুলো যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয় তাহলে কি পরিস্থিতি হয় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যায়। আর এই যে সকালে আমি সবসময় কিন্তু ঘুম থেকে উঠে আপনারা জানেন যে আমি বারান্দাটা পরিষ্কার করতে যাই। আর আমি যেখানে আমার মেয়ে সোনা সেখানে, যেখানেই যাব না কেন উনি যেন সিআইডির মতো আমার পিছনে লেগে থাকে। বিগত কিছুদিন ধরে মেয়ে সোনা খুবই অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মেয়ে সোনা এখন সুস্থ। কেউ অসুস্থ কেউ সুস্থ থাকছে। সংসারে এ নিয়ে আমাদের জল্পনা কল্পনা বা সংসারটা চলছে। গতকালের একটা ভিডিওতে আমি দেখেছিলাম শিশির বলতেছিল সাফান অসুস্থ, ছোট বাচ্চা নিয়ে অসুস্থ বাচ্চাকে নিয়ে কাজ করা খুব কষ্ট। আসলে সন্তান ছোট হোক বা বড়ই হোক না কেন, সন্তান যদি অসুস্থ হয় কেন জানি মায়েরা সব কিছু থেকে পিছিয়ে যায়, আমি পিছিয়ে যাই। আজ আমার মেয়ে, আমার বড় সন্তানও অসুস্থ। আমার মেয়েটা গতকাল বিকেল থেকে বলছিল, আম্মু আমার শরীরটা কেমন লাগছে, ভালো লাগছে না। সন্ধ্যার পরেই দেখলাম প্রচণ্ড জ্বর গায়ে, না খেয়ে শুয়ে আছে। কষ্ট করে একটু ভাত টাত মেখে দিলাম, নিজে খাইলো, অল্প একটু খেয়ে ঘুমিয়ে পড়েছে। সকালে ডাকতেছিলাম যে তুমি কি অফিসে যাবা? সে বলল হ্যাঁ আম্মু অফিসে আমি যাব। তো ঘুম থেকে উঠে আমি কিন্তু তার লাঞ্চের ব্যবস্থাটা আগে করি। রান্না টান্না শেষ করে যখন তাকে ডাকতে গেলাম প্রায় নয়টা আটটা বেজে গেছে, যে তুমি উঠো অফিসে যাও। তখন দেখলাম এই যে তার শরীরটা খুবই ক্লান্ত এবং সে আর উঠতে পারছে না। মিউসোনাটা সকাল থেকে আমার সাথে ঘোরাঘুরি গিয়ে করে তার খাবার টাবার খেয়ে কিন্তু রীতিমতো আবার আমার মেয়ের পাশে এসে শুয়ে পড়েছে। আমি মেয়ের রুমের দরজা জানালা সব কিছু খুলে দিলাম। আর দেখলাম এখন যদিও গায়ে জ্বর নাই, কিন্তু আমার মেয়েটা প্রচণ্ড দুর্বল। সাফানের জন্য ওদিক দিয়ে আমাদের লিজু সোনাও খুব অসুস্থ। লিজু সোনার জন্য আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর দেখেন সকালে লা মানে নাস্তা শেষ করে মিউ সোনা পা দুইটা উপরে দিয়ে কেউ অদ্ভুত ভঙ্গিতে ঘুমাচ্ছে আমার মেয়ের পাশে।
এই যে বললাম না, সন্তান ছোট হোক আর বড় হোক, আমার বাচ্চারা যদি অসুস্থ থাকেন না কেন, অসিফ হোক আর আমার বড় সন্তানেরা হোক, আমার কোথাও যেন হাত পা সব ভেঙে যায় মনে হয়। এই যে মেয়ের জন্য যে রান্না বান্নাগুলো শেষ করলাম সেগুলি দেখিয়ে দিলাম। আর মেয়েকে ডাকিনি, বললাম যে উঠে খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে যাও। আর গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এর জুড়িটা আমি নিয়েছি। ওয়াশিং মেশিন যেহেতু আমার রুমের সামনেই রাখা হয়েছে, এখন সবার কাপড় চোপড় খুলে দেখা গেছে বারবার বারবার মেশিনের উপরেই সবাই কাপড়গুলো রাখছে। কষ্ট করে কেউ বারান্দাতে ময়লা ঝুড়িতে কাপড় রাখতে ওখানে যাচ্ছে না। তো চিন্তা করলাম যে একটা কাপড় ময়লা কাপড় রাখার ঝুড়িটা যদি সামনে থাকে হয়তো সবাই এখানেই কাপড় রাখবে, সে থেকেই ঝুড়িটা কেনা। অন্য কালার কিনতে চেয়েছিলাম কিন্তু দোকানে সেই কালারটা একদমও পাইনি। আমার মেয়ে বলল যে এটা নিয়ে নাও, আমাদের ওয়ালের সাথে বা আমার যে ঘরের যে কালার করা আছে এর সাথে এটা ভালোই যাবে। প্রচণ্ড ধুলা, সে থেকে আমি এটাকে বাথরুমে নিয়ে ভালো করে সাবান দা ক্লিন করে ধুয়ে টুয়ে রোদ্রে শুকিয়ে তারপর এটাতে কাপড় রাখবো। মনটা কোথাও যেন উড়ু উড়ু করছে মেয়েটার জন্য। যাই করছে না করছি ফাঁকে ফাঁকে যেয়ে দেখছি মেয়েটার শরীরটার জ্বর আসছে না আসছে না। সন্তান বলে কথা, আমি মন থেকে ভেঙে যাই কেন জানি, আমার শরীর থেকে যদি বাচ্চাদের শরীর বেশি অসুস্থ হয়। আমি কালকে সন্ধ্যার সময় মেয়েটার শরীর খারাপ দেখে আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছিলাম। অসিবের আব্বু আজ সকালে বলতেছিল তুমি কি ভালো আছো? আমার মেয়েটা কথা চিন্তা করে আসলে আমি দুর্বল হয়ে যাই। আমি মনে হয় খুব দুর্বল মনের মানুষ। একটু সবাই একটু মন থেকে দোয়া করে দিয়েন তো। আর এদিকে রান্না বান্নার জন্য সবকিছু আয়োজন করে নিব। এই যে আজকে বললাম চিংড়ি মাছ রান্না করব ডাটা দিয়ে আলু দিয়ে। আর আমি মশলাটা সব সময় না, দেখা গেছে আমার ডিপ ফ্রিজে একটু জায়গা কম, ওইখানে মশলাটা রাখতে পারছি না। আমার মাকে দেখতাম আগে এভাবে তেল লবণ একসাথে করে, যখন আমাদের ফ্রিজ ছিল না সে ছোটকালে মশলাগুলো যখন বেটে বেটে রান্না করতেন, আমার মাকে দেখতাম লবণ আর এভাবে তেল দিয়ে মেখে দুই দিন বা তিন দিন পর্যন্ত নর্মাল থেকে থেকে এভাবে রান্না করতেন। আগে তো মশলা বেটে রান্না করতো, ও থেকে দেখা। তো ওই টিপসটা ফলো করে আমিও রাখছি। আমার ডিপটা নষ্ট, তেমন একটা কাজ করছে না। রান্না করে নিব এই যে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে, মানে নর্মাল যে মাছগুলো আমরা যেভাবে রান্না করি সেভাবেই। আর এই সিজনে ডাটা সবজিগুলো খেতে আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হয়। জানি না কে কে কীভাবে খান। হলুদ মরিচ ধনে গুঁড়া লবণ আদা রসুন সব দিয়ে এটাতে আগে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। আমি কিছু কিছু মাছ আস্তা রেখেছি আর কিছু কিছু মাছ আবার একটু টুকরা টুকরো করে দিয়েছি।
যাতে তরকারিতে একটু বরকত হয়। মানে অবস্থা বুঝি ব্যবস্থা, সবগুলো যদি আস্ত দিই বাচ্চারা দেখা গেছে কয়েকটা টুকরা নিয়ে শুধু আস্ত আস্তগুলো খেয়ে ফেলবে। এর জন্য কিছু আস্ত দিয়েছি, কিছু মানে কেটে কেটে ছোট ছোট করে দিয়েছি। আমরা প্রতিটা গৃহিণী সংসারের আয় অনুযায়ী ব্যয়টা করি। জানি না কে করেন, আমি সবসময় চিন্তা করি যে আমার মেয়ে বলতেছিল আধা কেজি চিংড়ি তুমি এতদিন ধরে রান্না করতেছো কিভাবে, সে তো আর জানে না এটা কাটছাট করে কিভাবে কি করতেছে। এই যে আমাদের আলু দিয়ে ডাটা দিয়ে চিংড়ি মাছটা রান্না হয়ে গেল। আর এটার পরে পর্যায়ক্রমে একে একে ফাঁকি দিয়ে কিন্তু আমি অসিফকে খাইয়েছি, অসিফকে খাইয়ে মাঝখান দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি। এভাবেই যাচ্ছে আমাদের দিন। মাঝে মাঝে মেয়েটাকে ডাকছি, শরীরটা বলতেছি গোসল করে নাও। আসলে এই যে কাজের ফাঁকে সবসময় কেন মাথায় যেন একটা থাকতেছে যে আমার মেয়েটা অসুস্থ, আবার রান্না করে দিব, রুই মাছ ভুনা করব। এই রুই মাছ ভুনার মাঝে করতে চেয়েছিলাম যে ফ্রিজে কাঁচা আম আছে একটু আম দেব, কিন্তু ভুনা করতে যেয়ে ফ্রিজে কিন্তু আমটা আর খুঁজে পাই নাই। কোন ফাঁকে দা মনে হয় সেটা শেষ করে দিয়েছি, মনেও নাই। তো এই যে এভাবে টমেটো দিয়ে আর এভাবেই তো নর্মাল যেভাবে মাছ ভুনা করি সেভাবেই ভুনা করে নিলাম। আগে মাছটা আমি ভেজে তারপরে নিয়েছি। একের পর এক রান্না আর মাথায় টেনশন, কখনো বলতে পারি কখনো বলতে পারি না। সংসারের অনেক এরকম অনেক পরিস্থিতি আছে, আসলে মিডিয়াতে বলা বা পাবলিক প্লেসে অনেক কিছু আমাকে এড়ায় যেতে হয়। আমরা অনেকেই এড়ায় যাই, আর এটাই স্বাভাবিক। সব কিছু শেয়ার করা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ না। যতটুকু শেয়ার করলে আমরা স্বস্তি পাবো, আমার সংসার নামের শেষ জায়গাটা ঠিক থাকবে, ততটুকুই আমরা শেয়ার করতে পারি। আর এই যে আমাকে কি যেন একটা প্রশ্ন করেছিল যে আমার আচারগুলি আমি ফ্রিজে না রেখে যেন আমি রোদ্রে রাখি। আমার এই রান্নাঘরে এখানে অনেকটা রোদ আসে, আর আচারগুলো এখানে রোদ্রে দিই। আর বাইরে প্রচণ্ড রোদ দেখে ফ্রিজে যখন আমি আম খুঁজতে গেলাম তখন দেখলাম আমার কাঁচকলা আছে, সেখান থেকে কাঁচকলা নিয়ে এসে আজকে ভর্তা করে দিব। এই প্রচণ্ড রোদের মধ্যে কাঁচকলা এই ভর্তাটা কিন্তু ভীষণ ভীষণ ইয়ামি ছিল। তেঁতুল লাগবে আর লাগবে শুকনা মরিচ। আমার যেহেতু গ্যাস নাই, আমি মরিচটা ওখানে পুড়তে পারলাম না, আমি মোমের মাঝে এইভাবে শুকনা মরিচটা পুড়ে নিলাম। এটা কাঁচা মরিচ দিয়েও করা যায়। আর আমার শুকনা মরিচের পোড়া মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। জানি না কে কি পোড়া মরিচের এই ফ্লেভারটা পছন্দ করেন। আমার কিন্তু মাঝে মাঝে কোনো ভর্তায় এই মরিচটা যদি পুড়ে দেওয়া হয়, আমার কাছে যে পোড়া মরিচের একটা ঝাঁজ বা গন্ধ যেটাই বলেন না কেন খুব ভালো লাগে। মনে হচ্ছে না যে খুব জাল হবে, আমার হাত জ্বলবে। আসলে এই মরিচটা কেমন একটা মোটা মোটা মরিচ আছে না, এই মরিচগুলা কিন্তু ঝাল কম হয়, দেখছেন কি বুটকা বুটকা মরিচ। আর যেটা চিকন মরিচ, শুকনা মরিচগুলো ঝাল হয়, এই মরিচটা মোটেও ঝাল না। আর আমি এতে নিয়ে নিলাম বিট লবণ, চিনি, আর এই যে শুকনা মরিচ পোড়া, এটা দিয়ে একসাথে চটকিয়ে তারপরে করব। প্রথমে এক চামচ চিনি নিয়েছে। আমার মনে হয়েছে যে মিষ্টিটা আরেকটু দিলে ব্যালেন্সটা মনে হয় ঠিক হবে, লবণটা দিলে। মানে একটু একটু করে চিন্তা করতেছিলাম আর ব্যালেন্স ঠিক করে দিতেছিলাম। সব কিছু একসাথে চটকে, ইস, এটা যখন আমি চটকাচ্ছিলাম না, আমার জিভে কিন্তু তখনই পানি চলে আসছিল। মনে হয়েছিল যেটা আমি কখন খাবো। আর এই তেঁতুল, অনেক তেঁতুল আছে না, একের খুব টক, মানে মাথা ধরে যায়, এটা মোটেও টক না। মিষ্টি জাতীয় তেঁতুল আছে, এই তেঁতুলটা কেমন যেন একটু মিষ্টি জাতীয় তেঁতুল। আমি যখন এটা দিয়ে ভর্তা করছি, আমার মেয়ে আবার এটার সাথে তেঁতুল মিশিয়ে তারপরে খেয়েছে। বলে কেমন তেঁতুলটা তো তেমন টক না, মিষ্টি মিষ্টি তেঁতুল। এর জন্য কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছে, কারণ একদম বেশি টক হইলেও ভালো লাগে না। আর চিনির পরিমাণটা আমি ব্যালেন্স করে দিয়েছি। আর এইভাবে চটকাইতে চটকাইতে হুম, আর যে কোনো ভর্তা দেখবেন আপনি যত এটাকে চটকাবেন মাখাবেন, হাতে মাখানো ভর্তা, আর সেটা আম ভর্তা হোক, কলা ভর্তা হোক বা যে কোনো খাবারের জন্য ভর্তা হোক, সেটা কিন্তু যতই মাখা জকা হবে ততই ভালো লাগবে। মেয়ে মনে হয় তখন টের পায়নি যে আমি এই জায়গায় বসে আছি। সারা ঘর খুঁজে টুজে হয়তো আমাকে পাইনি, তারপর ঠিকই সে এক ফাঁক দিয়ে আমার কাছে চলে আসছে। আর এই যে এগুলো চটকাইতে চটকাইতে এত পরিমাণ রস উঠছিল কলা থেকে না, আমার মনে হয়েছিল যে এগুলো আমি একটু খেয়ে নিই। আমি সবসময় যে ভর্তা বানাইলে যে নিচের যে আমের ভর্তা বা এইটা, এই রসটা এটা খেতে ভীষণ পছন্দ করি। ছোটকালে তো এক প্রকার কারাকারি হইতো এই রসটা কে কি খাবে। আর দাঁড়িয়ে সেই রোদ্রের মাঝে, ও এখনও যখন আমি বয়স দিচ্ছি মনে হচ্ছে আবার একটু খেয়ে নিই। অনেক ইয়ামি ছিল দুপুরে সেই রোদ্রের মাঝে এই ভর্তাটা। এটা আপনাদের জন্য বাকিটা রেখে দিলাম, যে আছে সেটা আপনাদের জন্য। বারান্দায় রোদ্রের মাঝে দাঁড়িয়ে রান্না শেষে এই গরম গরমের মাঝে টক মিষ্টি ঝাল একটু ভর্তা খুবই ইয়ামি। মেয়েটা অলরেডি ডেকে দিলাম যে তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। আমার মেয়ে কিন্তু তারপরে এখান থেকে আবার একটু তেঁতুল নিয়েছিল। আর আমার বিছনার অবস্থা দেখছেন, ভালো করে দেখায় না। এই যে আমার সোনামানি সব কিছু পানি দিলে কিন্তু আজকে ভরে রেখেছে, অলরেডি ঝুড়িটা শুকিয়ে গেছে। আর ঝুড়িটা এখানেই রাখছি, এখন কাপড়গুলো রাখতে সুবিধা হবে। বারান্দা যেহেতু কেউ যায় না, যা এবার সামনেই রেখে দিলাম। এখন ময়লা কাপড়গুলো এখানেই সবাই রাখতে পারবে, আর বারবার ওয়াশিং মেশিনটা খোলা হবে না। এই তো গেল বিকেলে এইভাবে আমার হালকা পাতলা কাজ। আর সন্ধ্যার সময় অসে বেরাবো, মানে দুই দিন আগে যে মোমোগুলা নিয়ে আসছিল মিনা থেকে, কিন্তু এগুলো ভুল ক্রমে এই যে বললাম না আমার ডিপটা নষ্ট, নর্মাল ফ্রিজে রেখে দিছি। আর এটা যখন আমি আজকে ঠিক করতে যাচ্ছি তখন দেখেন এটা কিন্তু নামছেই না, একেবারে আলু ভর্তা না শুটকি ভর্তা হয়ে গেছে, মানে সব একসাথে জড়ো হয়ে লেগে গেছে। আমি কোনো রকমে এটাকে খুলে এভাবে কিন্তু তারপরে এটা মানে প্রসেস করে সিদ্ধ করে নিয়েছি, ছেলেকে খাইতে দিলাম।
আর এভাবেই আমরাও খেয়ে নিলাম সস দিয়ে। মাঝে মাঝে আপনারা যদি কিছুই ফ্রোজেন করা জিনিস যেটা বাইরে থেকে কিনে আনবেন, কখনো নর্মাল ফ্রিজে রাখবেন না, সেটা ডিপ ফ্রিজে রাখবেন। যদি দুই একদিন পরে খান, এটা আমি ভুল করেছি, আমি ভুল করি নাই, অসিফের আব্বু ভুল করছে। আর আমাদের যেহেতু ফ্রিজটা নষ্ট, তাই এইভাবেই ছাড়া উপায়ও ছিল না। আর তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তার জন্য আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।